ডাস্টবিনের পরে ফেলে আসা প্রাণ, ওদেরও একইভাবে আসা, তবু ভিন্ন যাত্রাপথ। এভাবেই না জানা সম্পর্কগুলো একটা রক্তকণাকে বিলিয়ে দেয় নির্দ্বিধায়। হুঁশ থাকে না পরাভবে, কেবল খেলা খেলা উন্মাদনায় অচিরে। অতলান্তিক প্রবাহ জুড়ে রয়ে যায় শারীরিক ক্ষত। তারপর তারপর মরে যেতে যেতে যদি কোনো মাটির হৃদয় তুলে নেয় আদরে নতুন এক জন্মদ্বারে, যাপিত হয় নবযাপন। নিষ্পাপ ভাষার সহজ সারল্যে ভেসে ওঠে না সেই হীন মুখগুলো, যাদের ধূসর মায়াহীনতা মায়াময় করে তোলে পালিত মাকে। কোলে হেসে ওঠে সেই ফুটফুটে হাসি, নাম রাখে অযাচিত।